এই পৃথিবীতে সবচাইতে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথাগুলো শুনে যাবেন অবশ্যই।
কিয়ামত দিবসে একজন ব্যক্তির অপরাধের নিরানব্বইটা দফতর খোলা হবে। আল্লাহ ওই ব্যক্তির সামনে তার অপরাধের নিরানব্বইটা দফতর খুলে বলবে, বান্দা তুমি কি এই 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 অপরাধ করেছো? বান্দা বলবে, আল্লাহ হ্যাঁ, আমি এই এই অপরাধ করেছি, আমি স্বীকার করছি, আমি অন্যায় করছি। বান্দা লজ্জিত থাকবে আল্লাহর সামনে তার অপরাধ দেখে। সে তার নিরানব্বইটা বই না, বই না, দফতর, লাইব্রেরিও না, দফতর, বিশাল বড় বড় অপরাধের দফতর। ও আপনি বলছেন জামশেদ ভাই ষাট বছর জীবনে এত অপরাধ? আরে ভাই আপনি না ষাট বছর বাঁচেন, নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর শুধু দাওয়াত দিয়েছে, তাহলে উনি কত বছর বাঁচছেন, ওনার উম্মত কত বছর বাঁচছে? বুঝাইতে পারি নাই মনে হয়। আপনি নিজের একশো বছর জীবন শুধু কি বিচার আপনার হবে, নূহ আলাইহিস সালামের উম্মতের হবে না? কি নূহ আলাইহিস সালামের উম্মতের বিচার হবে না? আদম আলাইহিস সালামের উম্মতের বিচার হবে না? মুসা ঈসা আলাইহিমুস সালাম আজমাইনের উম্মতের বিচার হবে না? তো সব নিজের দিয়ে বিচার করেন কেন? হ্যাঁ, হতে পারে এই ষাট বছর এই ইন্টারনেট। আচ্ছা একটা কথা বলি, একটা লোকের ডিশ কেবল ব্যবসা আছে। কি কেবল ব্যবসা? আপনি তো অবাক হচ্ছেন যে জামশেদ ভাই সত্তর বছর বয়সে নিরানব্বইটা দফতর, how is it even possible? একটা মানুষ ষাট বছরে কয়বার জানা করতে পারে, কয় গ্যালন মদ খেতে পারে, কয় কোটি টাকা সুদ খেতে পারে, ঠিক না? আপনি এরকম চিন্তা করতেছেন, ঠিক না? ধরে নেন তো একটা সুদি ব্যাংকের মালিক, যে সুদি ব্যাংকটা প্রতিষ্ঠা করছে আরো বিশ বছর আগে, তার ব্যাংকে প্রতি মাসে পাঁচ হাজার কোটি টাকার লেনদেন হয়। সে কত হাজার কোটি টাকার সুদের সাথে দায়বদ্ধ হয়ে গেল? কত হাজার? একজন মানুষ ব্যাংক ছাড়া এটা সম্ভব? নাহলে বিশ লাখ টাকা আছে, অমুকের দুই লাখ, অমুকের এক লাখ, তমুকের এক লাখ, শতে দশ টাকা, শতে বিশ টাকা করে খাইল, নাহলে এটা হলো। কিন্তু এই যে দেখছেন সুদ কি পরিমাণে গেছে একজনের, যে ব্যাংকের মালিক। এবারে দেখেন ডিশ কেবল ব্যবসা। একটা লোকে করলো কি, সরকার থেকে লাইসেন্স নিয়ে এলাকার মধ্যে ক্ষমতা আছে, ক্ষমতা দিয়ে বললো যে আবে এখানে কে কি করছে, আমি এখানে ব্যবসা করবো, কেউ আইবার পারবো না, বুঝছস, এখানে আমি আবার এলাকার পোলা, আমি এলাকায় ব্যবসা করবো, কে কি করবো, চ সব জায়গায় চাচি ডিশ কেবল আমগুর থেকে লোয়েন, আর অন্য জায়গা থেকে নেওয়ার উপায়ও নাই, এলাকার সে নেতা, সে করবে ডিশ বিজনেস। না, নেতাদেরকে খারাপ বলছি না, হতে পারে সে নেতা না, এলাকার ছেলে, নেতাকে যায় বলতেছে যে চাচা কি করুম, কিছু নাই, চিন্তা করছি ডিশ কেবল ব্যবসা করুম, কি করুন? চাচা চিন্তা করছে এলাকার বেকার ছেলে, ঠিক আছে কাজকর্ম করলে ভালো, এলাকার উন্নতি হবে, আরো পাঁচটা পোলাপানের কর্মসংস্থা হবে। চাচা ওভাবে ইসলামিক ভাবে চিন্তা করেনি, কারণ চাচা ইসলামিক ভাবে চিন্তা করবে কিভাবে, যে ছেলে ব্যবসা করবে তার মা বাপই তো চিন্তা করে না ছেলে কি ব্যবসা করবে, ছেলে নিজে চিন্তা করে না। এখন সে ডিশ কেবলের ব্যবসা নিয়ে আসলো, নিয়ে আসার পরে পাঁচ হাজার পরিবারে ডিশ দিল। কয় হাজার পরিবার? কয় হাজার? এবার পাঁচ হাজার পরিবার, পাঁচ হাজার টেলিভিশনে একটা গান চলতেছে, একটা উলঙ্গ মহিলা নাচতেছে, একটা বাদ্যযন্ত্র টং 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 করে বাজাইতেছে, একটা মহিলা তার শরীর নাড়াচ্ছে, চুল নাড়াচ্ছে, একটা ছেলে তার তালে তালে নাচতেছে। এবার এখানে চাচা চাচি বসে বসে রিমোট নাড়াচ্ছে আর পা এভাবে এভাবে নাড়াচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। তাহলে কয় হাজার ফ্যামিলিতে দেখছেন এই ডিস কেবল ব্যবসায়ী একটা গান শুনলে একটা গানের ওর গুনাহ হতো। পাঁচ হাজার পরিবারের প্রত্যেকের একজনের যে গুণা, এই পাঁচ হাজারের প্রত্যেক ব্যক্তির সেম গুণা যে ডিশ কেবল ওই গান দেখতে দিল তার হলো। নিরানব্বইটা দপ্তর হওয়া সম্ভব মনে হয় এবার, না আরো বেশি হয়ে যাবে মনে হয়, আমি বুঝাইতে পারিনি মনে হয়।